হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই তো দুপুরে রান্না বান্না করার জন্য চলে আসছি। আজকে শুক্রবার, মেহমান আছে বাসায়, তাই গরুর গোশ বসিয়ে দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এলাচ ফাটিয়ে দিয়েছি কয়েকটা, দারচিনি, কয়েকটা গোলমরিচ, লবঙ্গ। এবার তেল দিয়ে দেব। এবার ভালো করে মাখিয়ে কত সময় ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিটের মতো। তো ম্যারিনেট করা হয়ে গেছে, 10 মিনিট পর রান্না বসাবো। এই তো 10 মিনিট পর ফিরে আসলাম। এখন চুলো ওপেন করে দেব। ঢেকে দিলাম। এই তো পাশের চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। মুরগি রোস্টের মুরগিগুলো ভেজে নেব।
তিনটা তিনটা করে আগে ভেজে নিই। পোলাওর জন্য আর রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করে নেব। রোস্টের মশলা দিয়ে দিয়েছি। এপাশে কষানো পানি দিয়ে দিচ্ছি। এই তো পোলাওর জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। গরম মশলা, এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। গরুর গোশে কষানোর পরে ঝোলের পানি দিয়ে দিয়েছি।
এই তো বন্ধুরা, আমাদের পোলাও রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর ছোট আম্মু চলে আসছে, আর কোনো চিন্তা নাই আমার। এই যে মাংস হয়ে গেছে, এখন কড়াইতে চুলার পরে রেখে দেবো। এই তো, এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।